আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পবিত্র কোরআনকে বলা হয় মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কোরআনুল হাকিম, অর্থাৎ বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা কেন বিজ্ঞানময় বললেন তা যদি আপনি কোরআন না পড়েন, কোরআন যদি না রিসার্চ করেন, তাহলে কিন্তু সত্যিই আপনি বের করতে পারবেন না। একটা কথা প্রথমেই বলে রাখি যে বিজ্ঞানকে দেখে কোরআন নয়, বরঞ্চ কোরআনকে দেখে বিজ্ঞানের উদ্ভব ঘটছে। তার কয়েকটি উদাহরণ দিলে আপনারা এই জিনিসটা ভালো বুঝতে পারবেন। পবিত্র কোরআনে এমন অসংখ্য আয়াত রয়েছে, তো কম বেশি সেটা আমরা গবেষণা করে বের করেছি, সেটা প্রায় এক হাজারের মতো আয়াত রয়েছে যেগুলো বিজ্ঞান সংশ্লিষ্ট, সরাসরি বিজ্ঞানের সাথে যায়। তাহলে দেখুন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে যদি এক হাজার আয়াত থাকে, তাহলে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের মানুষের জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য কতটা উদ্বুদ্ধ করেছে মুসলিম সহ পৃথিবীর সকল মানুষকে, সে বিষয়টি কিন্তু এখানে সুস্পষ্টভাবে বোঝা যায়। পবিত্র কোরআনে এমন অনেক বিজ্ঞান রয়েছে যেগুলো বিজ্ঞান আবিষ্কার করারও প্রায় কয়েকশো বছর পূর্বে, অর্থাৎ বর্তমান সময়ের চেয়ে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে লিপিবদ্ধ হয়েছে। এই পবিত্র কোরআনের লিপিবদ্ধ হওয়ার ব্যাপারটা, যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে লৌহ জাতীয় যে পদার্থগুলো রয়েছে, অর্থাৎ লোহার খনি, বিভিন্ন নিকেল, ক্রোমিয়াম যে দ্বন্দ্বগুলো রয়েছে বা লোহা জাতীয় যা কিছু রয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন যে এই লোহাটা পৃথিবীর বাইরে থেকে এসেছে। আজকের বিজ্ঞান স্বীকার করছে যে পবিত্র কোরআনে যে তথ্যটি দেওয়া হয়েছে যে লোহা পৃথিবীর বাইরে থেকে এসেছে, বর্তমান বিজ্ঞান কিন্তু সেটাই বলছে যে লোহা এবং লোহা জাতীয় যে পদার্থগুলো রয়েছে তার মলিকুল যে উৎপাদনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এই পৃথিবীতে ঘটেনি, হয়তো অন্য কোনো গ্রহে বা অন্য কোনো ছায়াপথে সেইটা ঘটেছে এবং সেখান থেকে পৃথিবীতে তারাই এসেছে। অর্থাৎ লোহা হচ্ছে পৃথিবীর জন্য একটা অতিথি সম্পদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু এটি সুস্পষ্ট রূপে বর্ণনা করেছেন। এছাড়াও বিজ্ঞান বলে যে একটি বিগ ব্যাংয়ের মাধ্যমে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, যেটি বিজ্ঞানী আজ প্রমাণিত, এবং আমরা সবাই যারা পদার্থবিজ্ঞানে পড়েছি তারা ক্লাস এইট নাইনে এই বিষয়গুলো কিন্তু আমরা জেনেছি যে একটা বিগ ব্যাং মাধ্যমে, একটা মহাবিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবীতে সৃষ্টি হয়েছিল। এই শুধু পৃথিবী না, এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল। আমরা কিন্তু পবিত্র কোরআন খুললে ঠিক একই কথা আমরা বুঝতে পারি। আল্লাহ বলছেন যে সব কিছু সৃষ্টির পূর্বে একটা বিন্দু ছিল এবং এই বিন্দুকে আমি বিস্ফোরণ ঘটিয়ে তোমাদের পৃথিবী সহ এই মহাবিশ্ব সৃষ্টি করেছি। তাহলে বোঝেন, কত মানে জটিলতম কথা এখানে বর্ণনা করা হয়েছে, সেটাও বলা হয়েছে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে, কিন্তু বর্তমান বিজ্ঞান মাত্র আড়াইশো বছর পূর্বে বা দেড়শো বছর পূর্বে, আমি দেড়শো বছর বলবো না, উনিশশো আশি সালের দিকে এটা বিগ ব্যাংয়ের যে থিওরি সেটি প্রমাণিত হয়েছে। তাহলে দেখুন মাত্র চল্লিশ পঞ্চাশ বছর আগে, অথচ এটি বলা হয়েছে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা, আমরা আরেকটা বলতে পারি যে এটা নিউটন, নিউটন বলছে যে মাধ্যাকর্ষণ শক্তি আছে, মহাকর্ষীয় বল রয়েছে, অভিকর্ষ বল রয়েছে, এবং আমরা সবাই মোটামুটি জানি যে এই পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে ঘুরতেছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারতেছি না যে আসলে সে ঘুরতেছে। তো এটা বোঝার জন্য উপরে যেতে হবে, সেটা নিয়ে আমরা অন্যদিন কথা বলবো। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে পৃথিবী এত ওজন নিয়ে একটা জায়গায় ঘুরতেছে, তো একটা বলকে যদি আপনি ফোর্স না করেন ওই বলটা কি ঘুরতে পারে? বলটা রেখে দিলেন ঠিক থাকবে, কিন্তু যদি আপনি বলটাকে ফোর্স না করেন তাহলে কিন্তু ওই বলটা ঘুরবে না। তাহলে পৃথিবী নামক এই বলটা কিভাবে ঘূর্ণন প্রক্রিয়া শুরু করলো, এই ঘূর্ণন প্রক্রিয়া শুরুর প্রারম্ভিক অবস্থাটা কি ছিল, বা এই যে এত ওজন নিয়ে একটা শূন্যের উপর ভেসে আছে ঘোরা অবস্থায় এই পৃথিবী, আপনাকে আমাকে নিয়ে গাছপালা, এই পৃথিবীর মাটি, তারপরে এত দালান কোঠা নিয়ে এই পৃথিবী শূন্যের উপর ভেসে আছে, is it possible? তো এটা দ্বারা বোঝা যায় যে এই পৃথিবীর অবশ্যই কোনো একটা মাধ্যাকর্ষণ শক্তি আছে, মহাকর্ষীয় এবং অভিকর্ষীয় বল রয়েছে, যে বলের কারণে কিন্তু আমরা এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি। অথবা এমন হতে পারত যে আমরা এই পৃথিবী থেকে বিচ্ছিন্নভাবে পতঙ্গের ন্যায় উড়ে যেতাম। এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের সময় বা কিয়ামতের আগে যে ঘটনাটা ঘটবে, এই পৃথিবী তার মাধ্যাকর্ষণ শক্তি কিন্তু হারিয়ে ফেলবে। তখন হারিয়ে ফেলার ফলে মানুষ পঙ্গপালের ন্যায় ঘুরে বেড়াবে। এটা কিন্তু সুস্পষ্টভাবে পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে। এছাড়াও আপনি যদি দেখেন, এই যে মহাকর্ষীয় বলের ব্যাপারটা পবিত্র কোরআনে আছে যে কিয়ামতের সময় বা এই যে ধ্বংস হওয়ার পরে আল্লাহ তাআলার আরশ বহনকারী ফেরেশতা আছে, তারা সেই সময় আরশ বহন করবে। অনেকে একটা জায়গায় ভুল করে, সেটি হচ্ছে অনেকেই বলে যে পবিত্র কোরআনে আরশ বহন করার যে ফেরেশতা বর্ণনা করা হয়েছে তারা এখন এখন মানে স্টিল মানে একদম পৃথিবীর শুরুর থেকে এখন পর্যন্ত মনে হয় কাঁধে নিয়ে আল্লাহর আরশ নিয়ে বসে আছে। এটা সঠিক নয়। প্রকৃত ব্যাখ্যাটা হচ্ছে যে কেয়ামত যখন সংগঠিত হবে তারপরে এই যে মাধ্যাকর্ষণ বলটা আছে, এই বলটা তখন কাজ করবে না বা আল্লাহ কাজ করাবে না। তখন এই যে আরশ বহনকারী ফেরেশতা আছে, সেই আরশ বহনকারী ফেরেশতা কিন্তু সেই আল্লাহর আরশ বহন করবে। এখন আপনার কাছে বর্তমানে যে প্রশ্ন, অনেকে হয়তো আমার কথা মানে ভুল ব্যাখ্যা করতে পারেন। দেখুন, এই পৃথিবী যে ওজন কোটি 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 টন, এই এত বড় সব কিছু নিয়ে যদি একটি পৃথিবী, not only পৃথিবী, আমি যদি আমাদের সৌরজগতের কথা চিন্তা করি, বৃহস্পতির কথা চিন্তা করি অথবা সূর্যের কথা চিন্তা করি, এরকম তার লক্ষ্য পৃথিবী সূর্যের উপরে দেওয়া যাবে। তাহলে দেখুন সূর্যের মধ্যে তো ভার আছে, তাই না? আবার অন্যান্য গ্রহগুলোর মধ্যেও ভার আছে। এমন অনেক তারা আছে যে কোটি কোটি সূর্য সেখানে ঢুকে যাবে। তো এত এত ওজন নিয়ে যদি একটা সূর্য বা একটা বড় গ্রহ বা একটা বড় বিশাল কোনো পাথরখণ্ড মানে ভেসে চলতে পারে, তাহলে বর্তমান সময়ে কি মানে ফেরেশতা দিয়ে আল্লাহর আরশ বহন করার কোনো প্রয়োজনীয়তা আছে? আল্লাহ যদি এটা পারে তাহলে তার আরশ বহন করার জন্য আবার ফেরেশতা লাগায় রাখবে কাঁধে, এটা তো যৌক্তিক কথা না। পবিত্র কোরআনে যে আরশ বহনকারী ফেরেশতা আছে, এই যে ফেরেশতার কথা বলা হয়েছে সেটা আসলে কিয়ামতের সময় থেকে কাজ করবে, কারণ তখন মাধ্যাকর্ষণ বল বলে কিছু থাকবে না। আবার অনেকেই বলে যে পবিত্র কোরআনে এমন অনেক বিজ্ঞানের কথা মানুষ বলে যে এগুলো সত্য নয়। যেমন আমরা এটা বলতে পারি যে আল্লাহ বলছেন যে পৃথিবীর বাহিরে প্রাণ আছে, এটা সূরা তালাকে আছে এবং বিভিন্ন জায়গায় আছে, হ্যাঁ সূরাতে আম্বিয়াতে আছে। তো আমি সূরার রেফারেন্সটা উল্লেখ করছি না, আমি জাস্ট আপনাদের সাথে কথা বলছি। তো এই যে আল্লাহ তাআলা বলেছেন যে পৃথিবীর বাইরে প্রাণ আছে, এখন বিজ্ঞান কিন্তু প্রাণ এখনো খুঁজে পায়নি, কিন্তু আল্লাহ বলছে আছে। আবার আল্লাহ বলছে যে এই পৃথিবীর বাহিরে আমি তোমাদের জন্য এমন সুন্দর বেহেশত, এমন দোজখের জাহান্নাম সৃষ্টি করে রেখেছি যেখানে মানুষের শাস্তি দেওয়া হবে, একাধারসে যারা জান্নাতে যাবে তাদের সুখ অবলম্বন করবে। বিজ্ঞান কিন্তু এটা প্রমাণ করতে পারেনি, তো এখন ভবিষ্যতে এটা পারবে কিনা সেটা আমরা জানি না। তবে এটাই সত্য যে পৃথিবী একদিন ধ্বংস হবে এবং আমরা সবাই হয় জান্নাত না হয় জাহান্নাম কোনো এক জায়গায় যাব। তো বিজ্ঞানের আরো অনেক শাখা প্রশাখা পবিত্র কোরআনে রয়েছে। যেমন আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার শেষের দিকে বলেছেন যে এই যে পৃথিবী সহ এই মহাকাশ, আপনারা যদি মহাকাশ নিয়ে পড়েন তাহলে বুঝতে পারবেন যে এখনো পর্যন্ত এই মহাকাশ আলোর চেয়ে বেশি গতিতে সম্প্রসারিত হচ্ছে, মানে আরো নতুন নতুন ছায়াপথ, নতুন নতুন গ্রহ সব কিছু সৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার শেষের দিকে বলছে যে আবার এই একজন সম্প্রসারণ যে হচ্ছে, এই সম্প্রসারণশীল প্রক্রিয়া একদিন বন্ধ হয়ে সে আবার সংকুচিত হতে থাকবে। এইটা হচ্ছে বিজ্ঞানে বিগ ব্যাং থিওরি, আর একটা হচ্ছে বিগ ক্রাঞ্চ থিওরি। এই বিগ ক্রাঞ্চ থিওরি উনিশশো ত্রিশ সালে রাশিয়ান একজন বিজ্ঞানী এই মডেলটি উপস্থাপন করেছিলেন যে এই যে প্রসারিত হচ্ছে, এই প্রসারিত হওয়ার থেকে তারা আবার নিজের দিকে সংকুচিত হতে থাকবে। পবিত্র কোরআনে কিন্তু একই কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে আমি সব কিছুকে সংকুচিত করব এবং আমার হাতের তালুতে নিব।
তাহলে বুঝতে পারছেন ঘটনাটা কি? সুতরাং আল্লাহ তাআলা যে বর্ণনা করেছেন, বিজ্ঞান হয়তো সেগুলো আবিষ্কার করতে এখনো পারেনি, কিন্তু ভবিষ্যতে আল্লাহ তাআলা ইচ্ছে করলে মানুষের যে বিজ্ঞান দিয়েছে সেই জ্ঞান আরও তারা চর্চা করলে তারা অবশ্যই সে অবস্থা বা সেই জিনিসটা খুঁজে পাবে। পবিত্র কোরআনে আরও অসংখ্য বিজ্ঞান রয়েছে। যেমন বিজ্ঞান দুশো তিনশো বছর আগে কিন্তু ভাবতো যে পৃথিবী স্থির, পৃথিবী ঘোরে না। আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতেই বলেছেন তিরিশ, একত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াতে যে পৃথিবী তার অক্ষের চারদিকে ঘুরতেছে। শুধু পৃথিবী না, আল্লাহ বলছেন যে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, অর্থাৎ প্রত্যেকটি তারা, নক্ষত্র, everything there are moving in the in the whole, অর্থাৎ তারা যে অক্ষের চারিদিকে ঘুরতেছে, এই বিষয়টি কিন্তু বলা হয়েছে। কিন্তু বিজ্ঞান কিন্তু আজও আটশো বছর আগে বলতো যে পৃথিবী স্থির অথবা সূর্য স্থির, সূর্য ঘুরছে কিন্তু পৃথিবী ঘুরছে না, এইসব কথাবার্তা বলতো। কিন্তু আঠারো শতকে এসে কিন্তু বিজ্ঞান এই কোরআনের কাছেই যেতে হয়েছে। সুতরাং এই যে চোদ্দোশো বছর পূর্বে যখন মানুষের বিজ্ঞান বলতে কিছু ছিল না, যখন মানুষের টেলিস্কোপ ছিল না, দূরবীন ছিল না, তখন কিভাবে পবিত্র কোরআনে এই সকল তথ্যগুলো আসে, এই জিনিসটা যদি আপনারা বের করতে পারেন তাহলে অবশ্যই পবিত্র কোরআনের যে মর্মতা এবং পবিত্র কোরআনের যে বিজ্ঞান সেটি মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং আপনাকে এটা স্পষ্ট ঘোষণা করতে হবে যে কোরআনে যে বিজ্ঞানটা এসেছে নিশ্চয়ই এমন কারো কাছ থেকে এসেছে যিনি এই সব কিছু জানেন। আর সব কিছু জানার ব্যাপারটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার, যিনি সৃষ্টি করেছেন তিনিই সেটা সবচেয়ে ভালো জানবেন। আর যখন বিজ্ঞানের কোনো সংকলনের সৃষ্টি হয়নি, বিজ্ঞানের চর্চায় সৃষ্টি হয়নি, সেই সময়ে আজ থেকে চোদ্দশো বছর আগে পবিত্র কোরআন এত সব বাঘা বাঘা বিজ্ঞানের কথা বলতে পারা নিশ্চয়ই মানে স্বাভাবিক কোনো কথা না, অস্বাভাবিক। আর এই অস্বাভাবিক কিন্তু সত্য, যেটা মানুষ এখনো পর্যন্ত হয়তো সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে পারেনি, সেটি আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে এই পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণটি করা হয়েছে। তো আশা করি পবিত্র কোরআনের এই মাহাত্ম্যটা আপনারা বুঝতে পারবেন এবং আমি সবাইকে আহ্বান জানাবো পবিত্র কোরআনের এই বিজ্ঞানগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিন এবং আলোকিত হন, ইসলামের পথে শুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।